আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন আম্মা বা'দ ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ছোট্ট বন্ধুরা, আপনারা আমার সঙ্গে একসাথে পড়ুন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ।
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ।
প্রিয় মাদানী মুন্নি এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার আর নয়নমণি অনুষ্ঠানে সবাইকে সুস্বাগত। প্রিয় মাদানী মুন্নি এবং দর্শকবৃন্দ, পনেরোশোতম রবিউল আউয়াল মাস এসেছে, চারপাশে আনন্দের ছোঁয়া, আর সেখানে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেদের বাড়ি সাজাচ্ছেন এবং আনন্দ ছড়াচ্ছেন। এই আনন্দ আরও বাড়ানোর জন্য মাদানী চ্যানেল নিয়ে এসেছে বিশেষ অনুষ্ঠান মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার নয়নমণি। এই প্রোগ্রামে আমরা জানব নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শৈশবের ঘটনা এবং আমরা আরও পড়ব দরুদে পাক এবং আমরা শিখব দোয়া। তাহলে শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন, ইনশাআল্লাহ নেকির বৃদ্ধি হবে এবং অনেক কিছু শেখার সুযোগ পাবেন। তাহলে চলুন অনুষ্ঠান শুরু করার পূর্বে আমরা আমাদের ছোট্ট সোনামণিদের পরিচয় পর্ব জেনে নিই। সবার আগে আমি আমার পরিচয় দিচ্ছি। আমার নাম মিন্নাতুন মাসরুরাহ মানহা। প্রথমে ডান দিক থেকে ছোট্ট বন্ধু, আপনার নামটি বলুন।
আমার নাম আমির ইসলাম জাফরিন।
মাশাআল্লাহ। তারপর আমার বাম দিক থেকে ছোট্ট বন্ধু, আপনার নামটি বলুন।
আমার নাম নুসরাত নাজিফা।
মাশাআল্লাহ। তারপর আমার ডান দিক থেকে ছোট্ট বন্ধু, আপনার নামটি বলুন।
আমার নাম আতিফা ইসলাম।
মাশাআল্লাহ। তারপর আমার বাম দিক থেকে ছোট্ট বন্ধু, আপনার নামটি বলুন।
আমার নাম মারওয়া মুস্তাং মিম।
মাশাআল্লাহ।
সাল্লাহ।
তারপর আমার ডান দিক থেকে ছোট্ট বন্ধু, আপনার নামটি বলুন।
আমার নাম বুরাইদা শরীফ মুস্কান।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
তারপর আমার বাম দিক থেকে ছোট্ট বন্ধু, আপনার নামটি বলুন।
আমার নাম ফারিয়া আজিজ।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
তো ছোট্ট বন্ধুরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা উপস্থিত ছোট্ট সোনামণিদের পরিচয় পর্ব জেনে নিলাম। এখন আমরা অনুষ্ঠান শুরু করার পূর্বে দরুদে পাক পড়ার গুরুত্বপূর্ণ শ্রবণ করব। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক মুসলিম যতক্ষণ পর্যন্ত আমার উপর দরুদে পাক পাঠ করে থাকে, ফেরেশতারা তার জন্য দোয়া পাঠ করতে থাকে। এখন মানুষ নিজ ইচ্ছা অনুযায়ী কম বা বেশি পড়তে পারেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। তো ছোট্ট বন্ধুরা, আমরা এখন দরুদে পাক পাঠ করার ফজিলত শ্রবণ করলাম। তো চলুন আমরা এখন আমাদের প্রথম সেগমেন্টের দিকে অগ্রসর হই। এই সেগমেন্টে আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সম্পর্কে জানব। এই সেগমেন্টে আমরা শুনব মহান ব্যক্তি উম্মে ইমন রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পর্কে। প্রিয় বাচ্চারা, উম্মে ইমন রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই ভাগ্যবান মহিলা যিনি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পর সারা জীবন তার সেবায় নিয়োজিত ছিলেন। তিনি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা আব্দুল্লাহর খাদিমা অর্থাৎ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবার সেবিকা ছিলেন। যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দুধমা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ঘরে থেকে নিজের মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আসতেন, তখন তিনি দিনরাত তার সেবায় নিয়োজিত থাকতেন হযরত ইমন রাদিয়াল্লাহু তাআলা আনহা। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুধমা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বাড়ি থেকে মক্কায় ফিরে এসে মাতার কাছে থাকতেন, তখন উম্মে ইমন রাদিয়াল্লাহু তাআলা আনহা দিনরাত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেবা করতেন, খাওয়াতেন এবং পোশাক পরাতেন। তিনি রোজা রাখতেন এবং অনেক ইবাদত করতেন এবং আল্লাহর ভয় থেকে কাটতেন। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার মায়ের পর উম্মে ইমন রাদিয়াল্লাহু তাআলা আনহাই আমার মা। তো মাদানী মুন্নি এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সম্পর্কে জানলাম। এর মধ্যে আমাদের সেগমেন্টটি শেষ হলো। তো ছোট্ট সোনামণিরা, এখন আমরা আমাদের দ্বিতীয় সেগমেন্টের দিকে যাব। তো এই সেগমেন্টে আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম সমূহে জানবো।
মারহাবা মারহাবা মারহাবা, আহলান ওয়া সাহলান মারহাবা।
তো চলুন ছোট্ট বন্ধুরা, আমরা এখন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পনেরোটি নাম সম্পর্কে জেনে নেই। এক মুহাম্মদ, দুই আহমদ, তিন হামিদ, চার মাহমুদ, পাঁচ কাসিম, ছয় আকিব, সাত ফাতিহ, আট শাহিদ, নয় হাসিদ, দশ রশিদ, এগারো মাসুদ, বারো বাসিন, তেরো নাজির, চোদ্দাই, পনেরো শাফি। তো ছোট্ট বন্ধুরা, আমরা তো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পনেরোটি নাম মোবারক জেনে নিলাম। তো দেখতে দেখতে আমাদের এই সেগমেন্টটিও এখানে সমাপ্ত হলো। চলুন এখন আমরা আমাদের তৃতীয় সেগমেন্টের দিকে অগ্রসর হই। প্রিয় মাদানী মুন্নিরা, এই সেগমেন্টে আমরা মদিনা শরীফ সম্পর্কিত সুন্দর সুন্দর তথ্য শুনব। তাহলে চলুন আমরা তা শুনে নিই। মদিনার প্রতিটি প্রবেশ পথে ফেরেশতারা থাকেন, যারা দাজ্জাল ও মহামারীকে শহরে ঢুকতে বাধা দেন। মদিনার প্রতিটি পথে দুই ফেরেশতা মদিনার সুরক্ষা করছেন। যারা মদিনার কষ্ট ও কষ্টকর অবস্থা সহ্য করবে, কিয়ামতের দিন তাদের জন্য নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুপারিশ করবেন। যারা মদিনার বাসিন্দাদের সাথে খারাপ আচরণ করবে তাদের শাস্তি দেওয়া হবে। আল্লাহর কাছে দোয়া করি যেন বারবার মদিনায় আসার সৌভাগ্য দান করেন। সবাই বলুন আমিন।
আমিন।
তো ছোট্ট বন্ধুরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, তো ছোট্ট বন্ধুরা দেখতে দেখতে আমরা আমাদের এই সেগমেন্টটিও শেষ করলাম। চলুন এখন আমরা আমাদের চতুর্থ সেগমেন্টের দিকে অগ্রসর হই। চতুর্থ সেগমেন্টের নাম হলো হালিমার কোলে চাঁদ অবতীর্ণ। এই সেগমেন্টে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই মুহূর্তগুলোর কথা শুনবো যা তিনি হযরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে কাটিয়েছেন। হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার ঘরে প্রবেশ করলে আমাদের ঘরে সমস্ত ঘর থেকে মশকের সুগন্ধ আসতে লাগলো। আমাদের হৃদয়ে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা জন্ম নিল। যারা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে তাদের ব্যথার জায়গায় হাত রাখতো, আল্লাহর আদেশে ব্যথার সঙ্গে সঙ্গে সেরে যেত। এবং কি তাদের উট বা ছাগল অসুস্থ হতো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত লাগলে সুস্থ হয়ে যেত। আল্লাহ তাআলার কাছে দোয়া করি কিয়ামতের দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র হাতে হাউজে কাউসার পান করার তৌফিক দান করুন। সবাই বলুন আমিন।
আমিন।
তো ছোট্ট বন্ধুরা দেখলেন কত সুন্দর ঘটনা শ্রবণ করলাম আমরা। তো দেখতে দেখতে আমাদের এই সেগমেন্টটি এখানেও সমাপ্ত হলো। তো চলুন আমরা এখন আমাদের পঞ্চম সেগমেন্টের দিকে অগ্রসর হই। তো ছোট্ট সোনামণিরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, তো চলুন আমরা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি সুন্দর আচরণ সম্পর্কে জেনে নিই।
মারহাবা মারহাবা মারহাবা, আহলান ওয়া সাহলান মারহাবা।
প্রিয় ছোট্ট বন্ধুরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, একবার হযরত সাদ বিন ইসাম রাদিয়াল্লাহু তাআলা আনহু উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার খিদমতে হাজির হয়ে আরজ করলেন, আমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্দর আচরণ সম্পর্কে বলুন। তখন তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তুমি কি কোরআন পড়ো না? আমি আরজ করলাম, জি হ্যাঁ পড়ি। আপনি রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্দর চরিত্র হলো কোরআন। প্রিয় ছোট্ট বন্ধুরা, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে সাহাবে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম এর দাওয়াত ও কবুল করে নিলেন। এমনকি কখনো যদি যবের রুটি এবং সাধারণ খাবারের দাওয়াত পেশ করা হতো, তবে আপনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাও কবুল করে নিতেন। যদি কোনো সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু অসুস্থ হয়ে যেতেন, তবে তাকে দেখতে যেতেন, গরিব এবং দুস্থ লোকদেরও নিজের পাশে বসাতেন এবং নিজের রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মাঝে মিলেমিশে মজলিসে তাশরিফ রাখতেন। হযরত আয়েশা সিদ্দিকা তয়্যিবা তাহিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বয়ান হলো যে হুজুর কখনো নিজের পিছনে সওয়ারিতে নিজের কোনো সেবককে বসিয়ে দিতেন। আল্লাহ পাক প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সুন্দর সুন্দর আচরণ গ্রহণ করার তৌফিক দান করুন। সবাই বলেন আমিন।
আমিন।
প্রিয় ছোট্ট মাদানী মুন্নিরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মাশাআল্লাহ, দেখতে দেখতে আমরা আমাদের এই সেগমেন্টটিও শেষ করলাম। চলুন এখন আমরা আমার চমক প্রদান একটি সেগমেন্টের দিকে যাব, যেখানে আপনাদেরকে আমাদের ছোট্ট সোনামণিরা নাতে রাসূল শ্রবণ করাবে। তো চলুন আর দেরি নয়, আমরা আমাদের ছোট্ট সোনামণিদের থেকে নাতে রাসূল শুনে নেই। আপনারা কারা কারা নাতে রাসূল পড়তে পারেন হাত তুলুন তো। ছোট্ট বন্ধু আপনি বলুন তো।
হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
মাশাআল্লাহ। ছোট্ট বন্ধু আপনি বলুন তো।
হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
মাশাআল্লাহ। তো ছোট্ট বন্ধু আপনারা তো আমাকে অনেক নাচ শুনিয়েছেন, এখন আমার থেকে শুনুন। জানের নবী মারহাবা, প্রাণের নবী মারহাবা, দিলের নবী মারহাবা, প্রেমের নবী মারহাবা, স্বপনে নবী মারহাবা, জীবনে নবী মারহাবা, মরণে নবী মারহাবা, আসমান জমিন মারহাবা মারহাবা মারহাবা। ছোট্ট সোনামণি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, দেখতে দেখতে আমরা আমাদের অনুষ্ঠানের শেষে উপনীত হয়েছি। আমাদের শেষ সেগমেন্টে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রবিউল আউয়াল মাস উপলক্ষে আমরা সবাই মিলে নারা লাগাবো। আকার আগমন, দাতার আগমন, হুজুরের আগমন, নূরের আগমন, রাসূলের আগমন, দাতার আগমন, তো ছোট্ট মাদানী মুন্নি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, দেখতে দেখতে আমাদের এই চমৎকার অনুষ্ঠানটি এ- এখানেই সমাপ্ত হলো।
মারহাবা, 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 মারহাবা,
অনুষ্ঠান শেষ করার সাথে সাথে চলুন আমরা গোলাম রাসুল কার্টুনের একটি প্যাকেজ দেখে নিই। প্যাকেজ দেখতে দেখতে আজ এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রইল। তো মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, Madani Channel Bangla দেখতে থাকুন। আজ এখানেই শেষ করছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আপনারা অবশ্যই পিঁপড়া দেখেছেন। এরা আপনার ঘরের লনে থাকে, দেওয়ালের উপর হাঁটতে থাকে, কোথাও কোনো মিষ্টি জিনিস পড়ে থাকলে সেখানেও চলে আসে। এটি দেখতে খুবই ছোট পোকা, কিন্তু এদেরকে আল্লাহ পাক অনেক বুদ্ধি দান করেছেন। পিঁপড়ারা খুব পরিশ্রমী হয় এবং খুব ডিসিপ্লিনের সাথে থাকে, মিলেমিশে থাকে এবং মিলেমিশে কাজ করে। আর বিস্ময়কর ব্যাপার হলো, এসব পিঁপড়াদের একজন রানী থাকে যে তাদেরকে ইনস্ট্রাকশন দেয়। প্রিয় বন্ধুরা, পিঁপড়ারা তাদের খাবার জমা করার কাজে খুবই দক্ষ এবং নিজেদের খাবার কিভাবে সুরক্ষিত রাখতে হবে এর জন্য প্ল্যানিং করে। পিঁপড়ারা গম একত্রিত করে, যদি গম ভেজা হয় তাহলে তাকে শুকনো করে, অতঃপর এমন পদ্ধতিতে রাখে যেন ভবিষ্যতে না ভিজে, এবং দুই ভাগে কেটে রাখে যেন অঙ্কুরিত না হয়। আর ধনিয়াকে কাটে না, কেননা তা আস্ত অবস্থায় অঙ্কুরিত হয় না। প্রিয় বন্ধুরা, কুরআনুল কারীমের একটি সূরার নাম নামাল। নামাল আরবি ভাষায় পিঁপড়াকে বলা হয়। এই সূরার নাম পিঁপড়ার নামে এজন্যই রাখা হয়েছে কেননা এই সূরাতে এক পিঁপড়ার ঘটনা আলোচিত হয়েছে। সেই ঘটনা হচ্ছে, একবার আল্লাহ পাকের নবী হযরত সুলাইমান আলাইহিস সালাম বড় বাহিনী নিয়ে এক উপত্যকা অতিক্রম করছিলেন, যেখানে অসংখ্য পিঁপড়া ছিল। বাহিনীকে দেখে পিঁপড়াদের রানী সকল পিঁপড়াকে বলল, হে পিঁপড়ারা, তোমরা সবাই তোমাদের ঘরে চলে যাও, যেন হযরত সুলাইমান আলাইহিস সালাম এবং তার বাহিনী তোমাদেরকে অজ্ঞাতসারে পিষে না ফেলে। জ্ঞানী পিঁপড়ার এই কথা হযরত সুলাইমান আলাইহিস সালাম তিন মাইল দূর থেকে শুনতে পেয়েছিলেন। অর্থাৎ নর্মাল গতিতে পায়ে হেঁটে এক ঘন্টাতে আমরা প্রায় যতটা দূরত্ব অতিক্রম করতে পারি ততটা দূর থেকে তিনি আলাইহিস সালাম পিঁপড়ার রানীর কথা শুনতে পেলেন। তার কথা শুনে হযরত সুলাইমান আলাইহিস সালাম মুচকি হাসলেন এবং নিজের বাহিনীকে থামিয়ে দিলেন যেন পিঁপড়ারা তাদের ঘরে প্রবেশ করতে পারে। আল্লাহ এই ঘটনাকে কুরআন মাজিদে এভাবে বর্ণনা করেছেন।
حتى إذا أتوا على واد النمل قالت نملة يا أيها النمل ادخلوا مساكنكم لا يحطمنكم سليمان وجنوده وهم لا يشعرون فتبسم ضاحكا من قولها.
অর্থাৎ অবশেষে যখন তারা পিঁপড়ার উপত্যকায় পৌঁছল তখন এক পিঁপড়া বলল, হে পিঁপড়া বাহিনী, তোমাদের ঘরে প্রবেশ করো, যেন সুলাইমান এবং তার বাহিনী অজ্ঞাতসারে তোমাদেরকে পিষে না ফেলে। তখন সুলাইমান তার কথা শুনে মুচকি হাসলেন। প্রিয় বন্ধুরা, এই কুরআনের ঘটনা থেকে আমরা জানতে পারলাম আম্বিয়ায়ে কিরাম আলাইহিমুস সালামের দেখার এবং শোনার অ্যাবিলিটি সাধারণ মানুষের মতো হয় না, বরং তাদের দেখা এবং শোনার অ্যাবিলিটি এবং অন্যান্য পাওয়ার সাধারণ মানুষের পাওয়ার থেকেও অনেক বেশি হয়ে থাকে।
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।